হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর মেইন টপিক হলাম LinkedIn থেকে ক্লায়েন্ট জেনারেট করা। আমাদের অনেক কিন্তু প্রফেশনাল LinkedIn account আছে অনেকেরই, কিন্তু আমরা সঠিক প্রপার জানি না কীভাবে LinkedIn থেকে ক্লায়েন্ট হান্টিং করতে হয়। তো LinkedIn থেকে ক্লায়েন্ট হান্টিং করার জন্য আমরা সর্বপ্রথম কী করতে হবে, LinkedIn সার্চ রেজাল্ট আসবো। দেন এখানে আপনারা আপনাদের নিজের সার্চ করবেন। ধরেন আমি এই ভিডিও পারপাসে রিয়েল এস্টেট সার্চ করলাম। তো রিয়েল এস্টেট সার্চ করার পর দেখেন আমার সামনে কিন্তু অনেক রিয়েল এস্টেটের পোস্ট অনেক কিছু এসে গেছে। তো এগুলো কোনো কিছু কিন্তু আমার পটেনশিয়াল আমার কোনো কিছু লাগবে না। আমার মেন লাগবে কি, আমার পটেনশিয়াল ক্লায়েন্ট। পটেনশিয়াল ক্লায়েন্ট বের করার জন্য আমাদের কি করতে হবে, ফিল্টার করতে হবে। তো অল ফিল্টার ক্লিক করবেন, দেন থার্ড পার্স কানেকশনে যাবেন। থার্ড পার্স কানেকশন যাওয়ার পর আপনারা আপনাদের লোকেশন সেট করবেন। আমি ইউনাইটেড স্টেট সেট করলাম। দেন আমরা প্রোফাইল ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবো, নিচে আসবো প্রোফাইল ল্যাঙ্গুয়েজ, এই যে ইংলিশ সেট করে দেবো, দেন শো রেজাল্টে ক্লিক করবো। তো দেখেন এখানে কিন্তু অনেক LinkedIn account এসে গেছে। তো এটা কিন্তু সব আমার বায়ার, পটেনশিয়াল বায়ার। তো আমরা কিন্তু তাদের প্রোফাইল ভিজিট করে কিন্তু তাদের ইউটিউব চ্যানেল দেখে, তাদের ইউটিউব চ্যানেল অবস্থা দেখে তাদেরকে রিচ আউট করতে পারি। ধরেন আমি এই এই চ্যানেলগুলো ওপেন করবো না, কারণ এগুলো প্রথমে এসেছে, এগুলো অনেকে ওপেন করছে। তো আমি একটু সেকেন্ড পেজে যাই। ধরেন আমি এইটা ওনার চ্যানেলটা ওপেন, ওনার প্রোফাইলটা ওপেন করতে চাই। তো আমি সিম্পল কী করবো, ওনার প্রোফাইলে যাব। যাওয়ার পর দেখেন এটা ওনার প্রোফাইল। তো আমরা কী করবো, সিম্পলি কন্ট্যাক্ট ইনফোতে যাবো, দেন তার কোম্পানি ওয়েবসাইটে যাবো। তো কোম্পানি ওয়েবসাইটে যাওয়ার পর কী করবো, সিম্পলি আমরা কোম্পানি ওয়েবসাইটে ভিজিট করবো। দেন তাদের ওয়েবসাইটে সর্ব নিচে বা প্রথমে দেখবো আমরা, প্রথমে তার ইউটিউব চ্যানেল বা কন্ট্যাক্ট ইনফো দেওয়া নাই, তো আমি সবচেয়ে নিচে যাই। তো দেখেন তার কিন্তু ওয়েবসাইটের নিচে তার ইউটিউব চ্যানেল আছে, আমরা তাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারি। তো আমরা তার ইউটিউব চ্যানেল ভিজিট করে দেখি তাদের ইউটিউব চ্যানেলে কোনো সমস্যা আছে কিনা। তো দেখেন তাদের ইউটিউব চ্যানেল কিন্তু লোডিং হচ্ছে। তো তাদের ইউটিউব চ্যানেল মাত্র একশো আটান্ন সাবস্ক্রাইবার এবং দুশো ছাপ্পান্ন ভিডিও আছে, যা কিন্তু অনেক লো। এবং তার চ্যানেলে কিন্তু এসইও দরকার। দেখেন তার চ্যানেল কিন্তু থাম্বনেল ভালো নয়, ভালো একটা টাইটেল নাই, দেন ভিডিও এডিটিং ভালো নয়। আপনারা কিন্তু তাদেরকে অফার করতে পারেন, তারা গ্রাফিক ডিজাইন কিন্তু অফার করতে পারেন। ধরেন আমি যেহেতু এসইও নিয়ে কাজ করি, তো আমি এসইও অফার করতে পারি তাকে। তার চ্যানেলে ভিডিও দেখে বলছে তার এসইও নাই, তবে আপনারা অবশ্যই চেক করে নেবেন এসইও স্কোর আছে নাকি নাই আপনারা ভিডিওকে টিউববডি টুল দিয়ে। তো ধরেন যেমন ওনাকে আমি ডিসাইড করবো, তো সিম্পল আমরা কী করবো, ওনার যে ইমেল অ্যাড্রেস আছে, এটা আমার একটা টুল অ্যাড করা আছে, যার জন্য কিন্তু তার ইমেল অ্যাড্রেস অটোমেটিক বের করে দিচ্ছে আমাকে। তো আপনাদের যে টুল অ্যাড করা নেই তাদের কিন্তু ইমেল অ্যাড্রেসকে ম্যানুয়াল বের করতে হবে। তো আপনারা ম্যানুয়ালি বের করে কী করবেন, ওনার যে কন্ট্যাক্ট ইনফো মানে কন্ট্যাক্ট করার যে মাধ্যম আছে সেগুলো আপনারা আপনাদের যে এক্সেল শিটে অন্তর্ভুক্ত করবেন, দেন তাদেরকে রিচ আউট করতে পারেন। এছাড়াও আপনারা তাদেরকে কানেকশন পাঠাতে পারেন, LinkedIn কানেকশন পাঠিয়ে তাদের অ্যাড হতে পারেন, তাদেরকে ডিএম করতে পারেন। তো আশা করি এইভাবে আপনারা ক্লায়েন্ট হ্যান্ডেল করতে পারবেন। তো যদি ভালো লাগে ভিডিও তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।